Hi guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমরা আছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর Cox's Bazar এ। এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখব রাতের Cox's Bazar এর Sea Lamp Beach Cafe এবং Burmese Market, আর সবার শেষে Cox's Bazar এর তৃতীয় দিনের কাটানো সুন্দর কিছু মুহূর্ত। এখন আমরা আছি কলাতলী বিচ পয়েন্টের Sea Lamp Beach Cafe তে। এর আগের ভিডিওতে আমরা লাস্ট মেরিন ড্রাইভ থেকে সানসেট দেখে আবার ফিরে এসেছি Cox's Bazar এ। এই Sea Lamp Beach ক্যাফেটিতে রাতের বেলায় অনেক সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, যার ফলে এটি দেখতেও অনেক সুন্দর লাগে। এই ক্যাফেটিতে বিভিন্ন রকম সি ফুড, স্ন্যাক্স ও চা কফি পাওয়া যায়। সন্ধ্যার পর থেকে এখানে অনেকেই আসে সি ফুড খেতে এবং আড্ডা দিয়ে সুন্দর সময় কাটাতে। Sea Lamp Beach Cafe তে কফি পান করে এবার যাচ্ছি Cox's Bazar শহরের ভিতরে Burmese Market এ। আমরা এসে পড়েছি Burmese Market এ। এখানে বেশ কয়েকটি বড় বড় Burmese Market রয়েছে। এখানে আসতে আমরা বেশ কিছুটা সময় দেরি করে ফেলেছি। ইতিমধ্যেই অনেক দোকান বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, চলুন জলদি দোকানগুলো ঘুরে দেখি আর কিছু কেনাকাটা সেরে নেই। এই Burmese Market এ বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়, যেমন কাপড় চোপড়, জুতা, স্যান্ডেল, চকলেট, কফি, বিভিন্ন রকমের আচার ছাড়াও এখানে বাচ্চাদের খেলনা পাওয়া যায়। Cox's Bazar এ আসলে বেশিরভাগ লোকই এখান থেকে আচার নিয়ে যায়, তাই এখানকার আচারের দোকানগুলোও বিশাল বড় বড়। এই দোকানগুলোতে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন স্বাদের আচার পাওয়া যায়। যাই হোক, চলুন ঘুরে দেখি দোকানগুলো।
এবার আসলাম আরেকটি মার্কেটে, এটিও ঘুরে দেখি। দোকানগুলো ঘুরে দেখার ফাঁকে ফাঁকে কিছু কেনাকাটাও সেরে নিই। মার্কেটের ভিতরের দোকানগুলোও একবার ঘুরে দেখে নেই। বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করে এবার ফিরে যাচ্ছি হোটেলে। Cox's Bazar এ আজ আমাদের তৃতীয় দিন। সকাল সকাল ফ্রেশ হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়লাম। প্রথমেই নাস্তা করে তারপর যাব কলাতলি বিচ পয়েন্টে সাগরের জলে নামতে। নাস্তা করার জন্য আমরা আসলাম রসুইঘর রেস্তোরাঁতে। এসব হলো আজকের সকালের নাস্তা। নাস্তা শেষ, চলুন এখন যাই কলাতলি বিচের দিকে। কলাতলি বিচ পয়েন্টে এসে সাইমন হোটেলের পাশে গাড়ি পার্কিং করে রাখলাম। এখন যাচ্ছি সাগরের জলের দিকে। এখনও এখানে তেমন বেশি পর্যটক আসেনি, তবে বেলা বাড়ার সাথে সাথে লোকজনের সমাগম বাড়বে বলে আশা করা যায়। Cox's Bazar এর অন্যান্য বিচগুলোর তুলনায় এটিতে একটু লোকজন কম আসে। কিছুক্ষণ পরে সাগরের জলে নামবো। আমার ছোট দুই কাজিনের অনুরোধে প্রথমেই যাচ্ছি কুয়াড বাইক রাইড করার জন্য, তাই চলুন সেদিকেই যাই।
এখানে অনেকগুলো কোয়াড বাইক রয়েছে। এই বাইকগুলো রাইড করার জন্য চালকরা প্রথমে অনেক বেশি টাকাই চায়, তবে আপনি অবশ্যই দামদর ঠিক করে নেবেন। প্রতি দুইজন রাইড করার জন্য 100 থেকে 200 টাকার মধ্যেই তারা রাজি হয়। আমার দুই কাজিন যাচ্ছে আর আমি তাদের হাতেই একটি ক্যামেরা দিলাম আপনাদের দেখানোর জন্য। কোয়াড বাইক রাইড করা এখানেই শেষ। বিচ বেঞ্চের কাছে আসতেই দেখতে পারলাম এক অদ্ভুত দৃশ্য, তাই সেটিও আপনাদের দেখানোর জন্য ধারণ করলাম। দৃশ্যটি দেখে মনে হলো মানুষের শখ কত রকমই না জানি হয়। চলুন এখন Cox's Bazar সমুদ্র সৈকতের কিছু সুন্দর দৃশ্য উপভোগ করা যাক।
সাগরে এখন জোয়ারের সময়, তাই ঢেউগুলো বড় বড় হয়ে আসছে। আজ Cox's Bazar এ আমাদের শেষ দিন, তাই আমরা সবাই সাগরের জলে নেমে পড়ি মজা করতে। বেশ কিছুক্ষণ সময় সাগরের জলে এনজয় করলাম। এবার ফিরে যাবার পালা হোটেলে, কারণ 12টার মধ্যেই হোটেল থেকে চেক আউট করতে হবে। তারপর লাঞ্চ করে এখান থেকে রওনা করব বান্দরবনের উদ্দেশ্যে। এখন যাচ্ছি হোটেলে, আর এরই সাথে পরবর্তীতে বান্দরবন ট্যুরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.